আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি নিউ সুপার মার্কেটের নিচতলায়। এটা হচ্ছে 11 নম্বর গলি, 293 নম্বর শপ। তো আজকে আমি আপনাদেরকে ডিনার সেটের কালেকশন দেখাবো। এখানে মূলত 50 টাকা থেকে সংসারের সব আইটেম আপনারা নিতে পারবেন। 50 টাকা থেকে শুরু হবে। আর ডিনার সেটের কালেকশন দেখাচ্ছি। এই ডিনার সেটটা কিন্তু একদম ক্যাসরোল সহ। টোটাল কত পিসের সেট ভাই এটা?
এখানে আছে আপু আপনার যেমন বড় প্লেট থাকবে 6টা, হাফ প্লেট থাকবে 6টা, 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে, তারপরে 6টা কারি বাটি থাকবে, এছাড়া আবার মিডিয়াম বাটি থাকবে 6টা, টিপট থাকবে, সুগার পট থাকবে, মিল্ক পট থাকবে, এই ক্যাসারোল থাকবে, এই রাইস ডিশ থাকবে, তারপরে এরকম বড় বাটি 3টা থাকবে, একটা ডাউলের জন্য, হ্যাঁ ডাউলের জন্য একটা গ্রেভি পট থাকবে, একটা লম্বা রাইস ডিশ থাকবে।
6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা 6টা কারিবাটি থাকবে, এক মিল্ক পট, সুগার পট থাকবে, ক্যাসরোল থাকবে তরকারির জন্য।
টোটাল এটা 52 পিস,
হ্যাঁ, টোটাল হচ্ছে 52 পিস। আমি একটু দেখাই, টোটাল হচ্ছে এটা 52 পিস,
52 পিস। এটা আকিজ কোম্পানি, এটা জি 52 পিস।
আকিজ কোম্পানি, টোটাল 52 পিস।
এটা
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা 52 পিস নিলে এটা পড়বে 8,000 টাকা পড়বে, 8,000 টাকা পড়বে।
8,000 টাকা পড়বে।
কিন্তু এখানে একটা জিনিস হলো কি, যেমন আপু অন্য অন্য জায়গায় অন্য অন্য কাস্টমারকে দেখতেছে যে এই 52-র সাথে 6টা চামচ দিচ্ছে, 6টা চামচ দিয়া বলতেছে 58 পিস।
দেখেন কি সুন্দর ডিনারটা।
আচ্ছা, এই 58 পিস দিয়া 58 পিস যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনাকে 60 পিস ফ্রি দিচ্ছে, কিন্তু আপনি অন্য আইটেমগুলো হ্যাঙ্গার সহ, কিন্তু আপনি 52 পিস পাচ্ছেন 8,000 টাকা, আর আপনাকে 58 পিস নিয়ে এর সাথে 52 পিস ফ্রি দিয়ে এটাকে আপনার নিচে 15,000 টাকা।
আবার অনেকে 6টা গ্লাস মিলাই দেয়, 60 পিস ফ্রি কি প্লেটের এই হ্যাঙ্গার গুলা,
কিন্তু ওই মালটা আপনি টোটালি আপনি কিনতে পারবেন আবার এসে 8-9 হাজার থেকে 10,000 টাকা।
তাহলে লস।
তাহলে আপনারা হিসাব করে কেনাকাটা করবেন। ফ্রি মানি কি? ফ্রি মানি হলো যে আপনারা আপনাদের টাকা দিয়ে আপনাদেরকে দিচ্ছে, আর আমাদের ফ্রি না, আমরা ফ্রি দিই না, এই জন্য আমাদের সীমিত লাভ
সেটাই। এগুলো মাস্টার কার্টুনে যা আছে তাই, এক্সট্রা যা লাগবে এটা এক্সট্রা কিনবেন।
তাই দিই। আর দ্বিতীয়ত হলো অনেকে বলে এটা বোন চায়না, আসলে বোন চায়না না, বোন চায়না লেখা থাকবে পোর্সেলিন।
পোর্সেলিন।
অনেকে বলে যে এটা বোন চায়না, কিন্তু আসলে আপনার নিচে লেখা দেখেন পোর্সেলিন লেখা আছে, কার্টুনে পোর্সেলিন লেখা, বোন চায়না করে আপনাদেরকে বিক্রি করতেছে, বোন চায়না করে আপনাদেরকে ঠকাচ্ছে বিভিন্ন দোকানদার। আসল জিনিসটা দেখে শুনে কিনবেন, এটা আপনাদের রিকোয়েস্ট।
আচ্ছা, এটা প্রাইস তাহলে কত আসতেছে
এটা 52 পিস নিলে রাখা যাবে 8,000 টাকা।
ভাইয়া? উপরের ডিনারটা এত ভালো লাগছে, আসার পর থেকে দেখতেছি স্কোয়ারের মধ্যে এত সুন্দর স্ট্যান্ডার্ড, আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এটা হলো আকিজ কোম্পানির স্কোয়ার। এটা তিনটা কালার আছে আপু, এটা তিনটা প্রিন্ট আছে, একটা প্রিন্ট, একটা প্রিন্ট, একটা প্রিন্ট।
এটা কত? আচ্ছা, ওগুলা দেখাচ্ছি, ওগুলা এটা আগে শেষ করি।
হ্যাঁ, আচ্ছা, এটা নিলে পড়বে আপনার রাখা যাবে এটা 6,500 টাকা রাখতে পারবো, 500 টাকা রাখতে পারবো।
6,500 টাকা।
হ্যাঁ, 6,500 টাকা।
এটা খুব সুন্দর। 6,500। আর কোনটা কোনটা বললেন ভাইয়া?
হ্যাঁ, এ আছে একটা, হ্যাঁ এ একটা কালো গোলাপ একটা, একটা
এই যে এই গোলাপ একটা, কালো গোলাপ, 6,500।
500। জি, এই যে 32 পিস।
ওয়াও, এটা একটা, আর এই যে এটা একটা।
জি, এখানেও আপনার বড় প্লেট 6টা, হাফ প্লেট 6টা, 6টা কাপ, 6টা পিরিচ, এই 6টা বাটি।
তবে কি এটা সেট আপটাই ডিফারেন্ট, এটা সেট আপটাই সুন্দর।
হ্যাঁ, এই যে বড় বাটি, এলো রাইস ডিশ।
আচ্ছা, স্কোয়ারে এটা কিন্তু খুব সুন্দর।
এটা পুরো সেটটার দাম হলো স্কোয়ারের অনেক, এবং আকিজ কোম্পানি।
কেতলি হবে না ভাইয়া?
না, 32-এ কোনো ক্ষেত্রে হয় না, হয় না।
32-এ কেতলি হয় না। আচ্ছা, এটার প্রাইস তাহলে, 6,500।
6,500, 6,500।
আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা দেখাইবে।
তারপর আচ্ছা, এই যে মুন্নু এটা আছে, মন্নু এটা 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 পড়বে আপনার ৭,৫০০ টাকা পড়বে, ৩২ পিস, ৩২ পিস।
৭,৫৩২ পিস,
তারপর এই একটা আছে মন্নু নতুন আসছে ওভেন গ্রুপ, এটা ওভেন মাইক্রোওভেন ব্যবহার করতে পারবেন। এটা আপনার নিলে পড়তেছে আপনার ৫,৫০০ টাকা রাখা যাবে, ৫,৫০০ টাকা রাখা যাবে।
৫,৫০০।
তারপর মন্নু এই একটা আছে, এটা ৭,৫০০ মন্নু।
এটা যেন কত বলছিলেন? আচ্ছা, এরপরে আচ্ছা
আর এই একটা আছে মন্নু, এটা নিলে আপনার পড়তেছে ৪,০০০ টাকা পড়বে, ৪,০০০ টাকা পড়বে।
৪,০০০। সিলভারের এটা কত ভাইয়া?
এটা সিলভার, এটা আকিজ কোম্পানি,
আরিয়ান
আরিয়ানের, এটা পড়বে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০।
তারপরে একটা আছে মন্নু, মন্নু এটা নিলে আপনার ৩২ পিস, এটাও ছটা বড় প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি। এটা নিলে রাখা যাবে আপনার ৫,৫০০ টাকা।
আচ্ছা, উপরে সিগ্রিনটা
সি গ্রিনটা এটা ডাবল গোল্ডেন, একটা সিঙ্গেল গোল্ডেন, এটা ডাবল গোল্ডেন, এটা নিলে পড়বে ৫,৫০০ টাকা। জি, ৩২ পিস।
৫,৫০০ টাকা।
তারপর এই গোল্ডেন, এটা হলো প্রতীকের, এটা ৫,৫০০ টাকা,
এরপর গোল্ডেনটা কত ভাইয়া? এটা হচ্ছে ৫,৫০০।
৫,৫০০ টাকা।
আচ্ছা, উপরে গোল্ডেনটা কত?
তারপর উপরের এই গোল্ডেনটা,
উপরে গোল্ডেনটা।
উপরে এই ফুলটা, এটা নিলে পড়বে আপনার ৩,৮০০ টাকা পড়বে, এটা মন্নুর ৩২ পিস।
আচ্ছা আচ্ছা, আর এই যে আকিজের মার্বেল যেটা
তারপর আকিজের মার্বেল, এটা নিলে ৩২ পিস পড়বে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ভাইয়া এই যে ব্ল্যাকটা কত?
আর এই ব্ল্যাকটা নিলে আপনার পড়তেছে, এই ব্ল্যাকটা নিলে রাখা যাবে আপনার ৫,০০০ টাকা,
ব্ল্যাকটা নিলে পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। তারপর হলুদটা আছে, হলুদটা পড়বে ৫,০০০ টাকা।
হাঁড়িটা আলাদা নিলে কত পড়বে ডিনারের সাথে?
আর হাঁড়িটা এটা নিলে আপনার ১১০০ টাকা যোগ হবে।
হাঁড়ি কিন্তু আরো বড় সাইজও আছে।
বড় আছে, বড়টা হলো ১৬০০ টাকা, আর ছোট নিলে ১১০০ টাকা।
হাঁড়ি বড়টা কত ভাইয়া? ১৬০০ টাকা। এই স্কয়ার ডিনারটা কত?
আচ্ছা, আর স্কোয়ার এটা মনু সিরামিকের, এই ডিনারটা নিলে রাখা যাবে ৫,৫০০ টাকা। ওভেন গ্রুপ মনু সিরামিক, এই বাটিগুলো বড়, অনেক বড় এটা, হ্যাঁ অনেক বড়, এই যে মনু সিল দেওয়া আছে, হ্যাঁ, অনেক বড়।
৫,৫০০ টাকা। ওভেন প্রুফ, মানে এখন সবাই ওভেন প্রুফই খুঁজে।
এটা হলো মনু সিরামিক্সের।
আচ্ছা, এই হোয়াইট সেটটা কত?
আচ্ছা, তারপরে হোয়াইট এই বোন চানা, এটা ৩২ পিস রাখা যাবে আপনার ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
৭,৫০০। আর ঢেউ ঢেউটা কত ভাইয়া?
আর ডেডও ৭,৫০০, জি, ৩২ পিস।
এটাও ৭,৫০০।
এই ৩২-এ থাকবে ৬টা ফুল প্লেট, ৬টা হাফ প্লেট, ৬টা কাপ, ৬টা পিস।
এটা কেটলিটা যে জোস, পুরো ডিনার একদিকে আর কেটলির সৌন্দর্য একদিকে।
আর কেতলি তো আসে নাই। আর ৬টা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি।
আচ্ছা,
তারপরে এই যে সেটটা আছে, এগুলো ৫,৬০০ করে পড়বে, এটা
এই কর্নারের এটা কত ভাইয়া? ৫,৬০০ করে পড়বে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
৩২ পিস,
৫,৬০০, দেখেন কি সুন্দর।
৬০০ টাকা। হ্যাঁ, তারপরে এই আছে আকিজ কোম্পানির, এটা হলো ৪,০০০ টাকা পড়বে, ৩২ পিস।
আকিজ কোম্পানির এটা ৪,০০০ টাকা পড়বে। আচ্ছা, এটা কত আসবে গোল্ডেন?
আর এটাও প্রতীক, এটা আপনার ৩২ নিলে পড়বে ৫,৬০০।
স্ক্রিনে বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে অর্ডার করবেন। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো
এটা হলো আপনার আরিয়ানের, এটা একটা কাপ ভেঙে গেছে, যদি অন্য এক্ষেত্রে কেউ নিতে চায় এটার দাম হলো ৬-৭ হাজার টাকা, সেটা না, মাত্র ৫,০০০ রাখা যাবে।
এটা মাত্র ৫,০০০ টাকা রাখা যাবে, একটা কাপ ভাঙা।
হ্যাঁ, ৫,০০০ টাকা একটা কাপ ভাঙা, ৩১ পিস আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা আছে প্রতীকের গোলাপি, এই মাল শেষ পর্যায়ে এক পিস একটা সেটে আছে আর নাই। এই সেটটা নিলে রাখা যাবে ৩৫০০ টাকা, আগের কেনার দাম হিসেবে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা পড়বে।
৩৫০০ টাকা, ৩৫০০ টাকা। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এটা স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, তারপর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, নিচতলা। এটা হচ্ছে 11 নম্বর গলি, 293 নম্বর শপ। আর বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।